নাবালিকা ধর্ষণ কাণ্ডে গ্রেফতার মসজিদের ইমাম। অভিযুক্ত ইমামের নাম নিয়াজউদ্দিন, তার বাড়ি আসামের বাছারিছড়া থানাধীন লোয়ারপাড়া এলাকায়। ঘটনাস্থল ফটিকরায়ের রাধানগর গ্রাম পঞ্চায়েতের নোয়াগাঁও। পুলিশ অভিযুক্ত ইমাম নিয়াজউদ্দিনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে। আদালত তাকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে। পুলিশ জানিয়েছে, সম্প্রতি নোয়াগাঁও এলাকার একটি মসজিদে 40 জন ছাত্রছাত্রী কোনো একটি বিষয় প্রশিক্ষণ নিতে অবস্থান করেছিল। গত 16 দিন পূর্বে বাদবাকি সব ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ সম্পন্ন হয়। নাবালিকার প্রশিক্ষণ শেষ না হওয়ায় সে মসজিদে থেকে যায়। অভিযোগ, এই সময় মসজিদের নির্জনতার সুযোগ নিয়ে ইমাম নিয়াজউদ্দিন নাবালিকাকে ধর্ষণ করে। পরে নাবালিকা মেয়েটি পুরো ঘটনা তার পরিবারের লোকজনকে খুলে বলে। এরপর নাবালিকার পরিবার বুধবারে ফটিকরায় থানার দ্বারস্থ হয়। পুলিশ নাবালিকার অভিযোগ মূলে থানায় মামলা 6/25 রুজু করে। 64(2)F, 64M, 69 BNS 6 of POCSO আইনে মামলা দায়ের করে, জানিয়েছেন ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক।
গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে পক্সো কেসের, যেখানে নিয়াজউদ্দিন, বাড়ি আসাম, ওর পক্সো কেসের কমপ্লেন আসে। অ্যাকর্ডিংলি ফটিকরায় থানাতে case number 6 register হয় পক্সো এবং বিএনএস এর যে রিলেভেন্ট সেকশনগুলো দিয়ে। তারপর ওই কেস রেজিস্টার পরে যে অ্যাকিউজড ছিলেন নিয়াজউদ্দিন, ওনাকে আমরা রাধানগর এরিয়া থেকে ধরি এবং সব প্রসিডিওর মেনটেন করার পরে আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, JM 24 News।